নেতিবাচক চিন্তা কেন হয়? সহজ উপায়ে মুক্তি পাওয়ার কৌশল কি? আপনি কি প্রায়ই অকারণে নেতিবাচক চিন্তায় ডুবে যান? ছোট ছোট বিষয়ে ভয়, দুশ্চিন্তা বা হতাশা গ্রাস করে নেয় আপনাকে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব নেতিবাচক চিন্তা কেন হয়, এর পেছনে মনস্তাত্ত্বিক কারণ কি এবং 7টি কার্যকর উপায় যেগুলো আপনাকে এই চিন্তা থেকে মুক্তি দিবে। চলুন তবে শুরু করি। নেতিবাচক চিন্তা সাধারণত কয়েকটি কারণে আমাদের মনে আসে। অতীত অভিজ্ঞতা। কেউ যদি অতীতে ব্যর্থতা, অপমান বা হতাশার সম্মুখীন হয়, তাহলে ভবিষ্যতে যে কোনো চ্যালেঞ্জ তাকে আবার সেই ব্যথা মনে করিয়ে দেয়। ভয়ের অভ্যাস। আমরা প্রায়ই ভবিষ্যৎ নিয়ে অকারণে ভয় পাই। যদি না পারি, সবকিছু ভুল হয়ে যায় যদি, এগুলো এক ধরনের শেখা মানসিকতা। পরিবেশ ও মানুষ। আশেপাশের নেতিবাচক মানুষ, সোশ্যাল মিডিয়া, খবর, এগুলো আমাদের মনকে প্রভাবিত করে। নিজের ওপর বিশ্বাসের অভাব। আত্মবিশ্বাসের ঘাটতি থাকলে মনে হয় আমি পারবো না, আমি যথেষ্ট ভালো না। এই বিশ্বাস নেতিবাচক চিন্তার জন্ম দেয়। এবার জেনে নিই নেতিবাচক চিন্তা থেকে মুক্তি পাওয়ার 7টি পরীক্ষিত উপায়। ১. চিন্তা লিখে ফেলুন। যখন মনে নেতিবাচক ভাবনা আসে, সেটি লিখে ফেলুন। অনেক সময় চিন্তা মাথায় থাকলে বড় মনে হয়, কিন্তু কাগজে নামলে তা স্পষ্ট হয় এবং হালকা লাগে। ২. নিজের সঙ্গে বন্ধুত্ব করুন। আমি কেন এমন ভাবছি, এই প্রশ্নটি করুন নিজেকে। বিচার না করে নিজের অনুভূতি বুঝতে অবশ্যই চেষ্টা করুন। ৩. নিয়মিত মেডিটেশন করুন। প্রতিদিন 10 মিনিট নিরিবিলিতে বসে গভীর শ্বাস নিন। এটা মনকে স্থির করে। ৪. নেগেটিভ মানুষ বা বিষয় এড়িয়ে চলুন। যে বা যা আপনাকে হতাশ করে সেগুলো থেকে নিজেকে দূরে রাখুন যতটা সম্ভব পারবেন। ৫. কৃতজ্ঞতার চর্চা করুন। প্রতিদিন অন্তত ৩টি জিনিসের জন্য কৃতজ্ঞ থাকুন, লিখে রাখুন। এতে মন ইতিবাচক থাকে। ৬. শরীরচর্চা ও ঘুম। শরীর ও মনের মাঝে গভীর সম্পর্ক আছে। নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম নেতিবাচক চিন্তা কমায়। ৭. পজিটিভ মনোভাব চর্চা। আমি পারবো, সব ঠিক হয়ে যাবে, এমন বাক্য নিজেকে বলুন। প্রথমে কৃত্রিম মনে হলেও এটা ধীরে ধীরে আপনার বিশ্বাসে পরিণত হবে। নেতিবাচক মনোভাব শুধু মনের উপর নয়, শরীরের উপরেও গভীর প্রভাব ফেলে এবং দীর্ঘমেয়াদী এটি স্বাস্থ্যহানির অন্যতম প্রধান কারণ হতে পারে। যখন কেউ দীর্ঘদিন ধরে দুশ্চিন্তা, হতাশা, ক্ষোভ বা হতবিহ্বলতার মতো নেতিবাচক আবেগে ভোগে, তখন শরীর ক্রমাগত কর্টিসল নামক স্ট্রেস হরমোন নিঃসরণ করতে থাকে। এই কর্টিসলের মাত্রা যদি দীর্ঘ সময় ধরে বেশি থাকে, তাহলে তা রক্তচাপ বৃদ্ধি, হৃদরোগ, হজমের সমস্যা, রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, এমনকি ডায়াবেটিসের সম্ভাবনাও অনেক গুণ বাড়িয়ে দেয়।
এছাড়া নেতিবাচক মনোভাব ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, খাওয়া দাওয়ায় অনিয়ম তৈরি করতে পারে, যা সরাসরি শরীরের ওজন, শক্তি এবং সামগ্রিক সুস্থতাকে প্রভাবিত করে। অনেক সময় মানসিক ক্লান্তি শারীরিক ক্লান্তিতে রূপ নেয়, ফলে পেশি ব্যথা, মাথা যন্ত্রণা, হাড়ের দুর্বলতা ইত্যাদি দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে, দীর্ঘমেয়াদী মানসিক চাপ এমনকি ক্যান্সারের ঝুঁকিও বাড়াতে পারে। তাই নেতিবাচক চিন্তা শুধু মনের বিষয় নয়, এটি শরীরকেও ধীরে ধীরে নিঃশেষ করে দিতে পারে। মনে রাখবেন, নেতিবাচক চিন্তা আসবেই, এটা স্বাভাবিক। কিন্তু আপনি চাইলে একে নিয়ন্ত্রণ করতে পারেন। নিজের মনকে বন্ধু বানান, ভালো অভ্যাস গড়ে তুলুন, তাহলেই জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে উঠবে ইতিবাচক।